কাস্টমার তো শুনে, ইউটিউবে শুনে, এত শুনে যে দাম কম দাম কম, বাজারে যায় দোকানদারের কাছে আসলে দাম কম না।
আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বলতে পারি যে আসলে আমাদের দেশে সিন্ডিকেটের যে কথাটা আমরা শুনে আসছি এতদিন যাবত, সেটা আবার সেই আগের জায়গায় চলে যাচ্ছে। পাঁচই আগস্টের পরে মানে একটা বিপ্লব সংঘটিত হয়ে গেল, এই বিপ্লবের পরে দামটা খুবই সহনীয় পর্যায়ে চলে এসেছিল। আমরা যতদূর জানতে পেরেছি যে চাঁদাবাজি দৌরাত্ম্য বন্ধ হয়েছিল এবং সেই হিসাবে দ্রব্যমূল্য অনেক কমে গেছিল। তারপর হঠাৎ করেই আবার কিছুটা সময় পরে, এক দেড় মাস পরে আবার বাজার সেই আগের মতো ঊর্ধ্বমুখী হওয়া শুরু করলো। এখনো বাজার কিছুটা চড়াই আছে বলতে হবে এবং বিভিন্ন বিশেষ করে সবজির দাম অনেক বেশি, মাছের দামও তুলনায় কম বলা যাবে না। আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বলতে পারি যে আসলে আমাদের দেশে সিন্ডিকেটের যে কথাটা আমরা শুনে আসছি এতদিন যাবত, সেটা আবার সেই আগের জায়গায় চলে যাচ্ছে। আমরা খুবই আশাবাদী যে আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে আমরা আরো ভালো কিছু পাবো এবং দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে থাকবে বলে আমরা আশা করি।
ইলিশের বাজার তো কড়া দাম, গরম, আগের চেয়ে দাম বাকি একশো দেড়শো দুশো বেড়ে গেছে। এক কেজি যেগুলো আঠারোশো সতেরোশো টাকা কেজি, কিছুদিন আগে ছিল পনেরোশো সাড়ে পনেরোশো ষোলোশো এরকম ছিল। সর্বোচ্চ আমি দেড় কেজি সাইজ দেখছি বাইশশো টাকা কেজি বেচতে। চিটাগাঙের মাছ আছে, বিভিন্ন জায়গায় টেকনাফের মাছ আছে, এটি মানে স্বাদ কম দেয় ভেলকা মাছ আর চাঁদপুরের পদ্মার মাছ বা বরিশালের মাছগুলোর দাম বেশি, মাছের কোয়ালিটি আছে। কাস্টমার তো শুনে, ইউটিউবে শুনে, এত শুনে যে দাম কম দাম কম, বাজারে যায় দোকানদারের কাছে আসলে দাম কম না। মাছে মাছে বেশ কম আছে। কিছুদিন আগে দেখছি টুকটাক নিচে ইলিশ, এখন আর ওরকম দিই না, বাজারে মাছ কম কম, ইলিশ চাপ কমে গেছে কিছুদিন আগের থেকে। লাল ডিম আমি ওই দিন নিছি আপনার দুই আলে নিছি একশো দশ টাকা, কালকে নিছি, গেছে কালকে নিলাম একশো বিশ টাকা রাখলো, মানে ষাট টাকা আলি পড়ে গেছে। কি কমো ভাই, সবকিছুর দাম তো বাড়ে কমে, বৃষ্টি বাদল আছে, মানে কি কমো, যে যেটা করে সে সেটা বুঝে কোনটা কত টাকা দাম ফালাইবো বা কি করবো। কিছু কিছু লোক তো কিছু কিছু মাল সিন্ডিকেট করে, সব জায়গায় তো সিন্ডিকেট করে না। যারা বড় বড় ব্যবসায়ী এই যে মাল গোডাউন করে আটক করে রেখে দেয়, তারপরে সিন্ডিকেট করে বাজারে গেছে। আর কাঁচা মালটা তো রাখতে পারে না, তবে কিছু কিছু মাল আছে কোলেস্টোর করে, সামুদ্রিক মাছ আছে, দেশি মাছ তেমন কোলেস্টোর করতে পারে না।
বর্তমান সরকারের প্রত্যাশা বাজার দর কমাইতে হইব। প্রত্যেকটা বাজারের দ্রব্যমূল্য অনেক, আমরা সবাই চাই, দেশের জনগণও চায় যে বাজারে যে দ্রব্যমূল্য এটা নিয়ন্ত্রণে আসুক, তাহলে গরিব মানুষেরা, অসহায় মানুষেরা সুন্দরভাবে বাজারঘাট করে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে।
না, মাছের বাজারটা আপ ডাউন হয়, অ্যাজ ইউজুয়াল আছে আর কি, যেমন ছিল সেরকমই এখনো আছে। আমরা যে সমস্ত মাছ সম্ভবত কিনে থাকি সে মাছগুলোর মানে চাহিদা বা অন্যান্য পরিপ্রেক্ষিতে কম বেশি হয়। তবে মনে হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ বন্যার কারণেই এই ইফেক্টটা পড়ছে বেশি আর কি বাজারের উপরে।